হাবড়ায় মৃ*ত পরিযায়ী শ্রমিকের পরিবারকে দু লক্ষ টাকার চেক রাজ্য সরকারের। এদিন চেক তুলে দিলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
হাবড়ার আনোয়ারবেড়িয়া গ্রামের মৃত পরিযায়ী শ্রমিক গোলাম মণ্ডলের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দিল রাজ্য সরকার। বৃহস্পতিবার বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার হাবলা ব্লকের বিডিও অফিসে গিয়ে শ্রমিকের মা সালেহা বিবির হাতে দু লক্ষ টাকার চেক তুলে দেন। গ্রামবাসী ও পরিবার সূত্রে খবর, বাহান্ন বছর বয়সী গোলাম মণ্ডল জীবিকার টানে মুম্বাইয়ে কাজ করতেন। স্থানীয় একটি জিমে ঝাড়ুদারের চাকরি করছিলেন তিনি। পরিবারের অভিযোগ, চলতি বছরের নয় জুন মাঝরাতে মুম্বাই পুলিশ তাকে তুলে নিয়ে যায়। পাঁচ দিন আটক রেখে নির্মমভাবে মারধর করা হয়। গুরুতর অসুস্থ অবস্থায় পরে তাকে ফিরিয়ে আনে মেয়ে জামাই। প্রথমে ভর্তি করা হয় হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফেরার পর আবার শারীরিক অবস্থার অবনতি হয়। গত চব্বিশে আগস্ট তাকে বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে সেদিন রাতেই তার মৃত্যু হয়। এই মৃত্যুকে ঘিরে পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিন চেক হস্তান্তরের সময় সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে পরিবারের পাশে দাঁড়ানো আমাদের মানবিক কর্তব্য। আশা করি এই আর্থিক সহায়তা অন্তত কিছুটা সান্ত্বনা দেবে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, বাংলা থেকে যারা দেশের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি পরিচালিত রাজ্যে কাজ করতে যাচ্ছে, শুধুমাত্র বাংলায় কথা বলার অপরাধে তাদের উপর অত্যাচার নেমে আসছে।
যারা সাংসদ হিসেবে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবাংলা থেকে আছি, তারা এই বিগত যে অধিবেশন হলো, আমরা নাগারে তাদের কাছে আবেদন রেখেছি যে বাংলা এবং বাঙালিকে যাতে এইভাবে অত্যাচার অপমান না করা হয়। সুতরাং এটার দায় কিন্তু কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই ছাল্লা বিবি যেহেতু তার কেউ নেই, ওই একমাত্র রোজগেরের ছেলে ছিল আর তার নাতি ছোট, সেই জন্য তার মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় হাতে আমরা আজকে একটা চেক তুলে দিলাম। তাদের পাশে আমরা আছি। কিন্তু এটা ছাড়াও আরও বিভিন্ন অঞ্চলে, শুধু হাবড়ায় নয়, যেমন হাবড়া কৌপুকুরে হয়েছে, পুলিশ ডিল করেছে, তাদের ফেরত এনেছে, কিন্তু বাংলা জুড়ে যেখানে বাংলা ভাষায় কেউ কথা বলছে তাদের উপরে ভারতের বিভিন্ন প্রদেশে যারা যাচ্ছে তারা অত্যাচার করছে। সেই সব প্রদেশের সরকার ভারতীয় জনতা পার্টির সরকার।
মৃত শ্রমিকের মা সালেহা বিবি জানান, রাজ্য সরকার টাকা দেওয়ায় আমরা খুশি।
ছেলেকে হারিয়েছেন, আজকে সরকার আপনার হাতে কি তুলে দিল?
টাকা দিল, আমাদের হাতে তুলে দিলে সরকার, আমরা খুব খুশি হলুম।
মৃত শ্রমিকের মেয়ে মর্জিনা খাতুন জানান, রাজ্য সরকার দু লক্ষ টাকার চেক দিয়েছে, আমরা উপকৃত। বাংলার বাইরে যারা এই বাংলার শ্রমিক আছেন তারা যেন ভালো থাকেন, এই কামনাই করি।
মাকে তো হারিয়েছি, মাকে তো পাবো না, বাবাও চলে গেছে, বাবাকেও পাবো না। তা আমাদের পাশে আছে সবাই, আমরা খুশি হয়েছি। দু লক্ষ টাকা চেক দিয়েছে, তা আমরা খুশি আছি। দিলেও সাহায্য করলো। তা চাই কি আরও যারা বাইরে আছে বোম্বাইতে, তারাও যেন ভালো থাকে, তাদেরকে যেন আমার বাবার মতো আমার বাবার মতো অত্যাচারিত যেন না হয়।
Bureau report, news no man's land, Habra.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।